Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 214 থেকে 218 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখন দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখান থেকে 214 নম্বর পৃষ্ঠা কী বলছে, আজ বুধবার আমরা ঠিক আমাদের খেলার পিরিয়ডে স্কুলের মাঠে যেমন খুশি খেলবো, তাই আজ আমাদের খুব মজা। তাতাই মাঠের বিভিন্ন গাছের কিছু পাতা কুড়িয়ে সংগ্রহ করেছে, আমিও তাতাই এর সঙ্গে বিভিন্ন রকম পাতা সংগ্রহ করে পাতায় রাখলাম, ঠিক আছে? এখানে দেখো বিভিন্ন রকম পাতা সংগ্রহ করেছে, এগুলো কী করতে বলছে, এই পাতাগুলো পরিসীমা মাপতে বলছে, ঠিক আছে? কী বলছে, কিন্তু এদের কি পরিসীমা মাপতে পারবো? পিন ও সুতো দিয়ে এদের পরিসীমা মাপিয়ে নিচে পরিসীমা লিখি। দেখো এদের এই যে পাতাগুলো দেওয়া আছে না, পরিসীমা মানে কি চার ধারটা মাপতে হবে, তোমাদের পিন বা সুতো দিয়ে এটা মাপতে হবে, মেপে পরিসীমা লিখতে হবে। এটা তোমরা এই যে চারটা পাতা আছে এইটা কিন্তু তোমাদের নিজেদের কাজ, ঠিক আছে? বাড়িতে তোমরা নিজেরা করবে, এখানে করার আমার করে দেওয়ার কিছু নেই। এখানে জাস্ট একটা পরিসীমা মাপতে হবে, আর পরিসীমা মানে কি চার ধারটা মাপলেই হয়ে যায়, এটা আমরা জানি। তারপরেরটা কীরকমভাবে, যে প্রতিটি 1 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাহুর বর্গক্ষেত্রের কাগজের টুকরো নিয়ে EFHI বানাই ও পরিসীমা লিখে দেখি। দেখো এখানে ই বানিয়ে দিয়েছে, FHI এটা বানাতে বলছে, প্রত্যেকটা বর্গক্ষেত্র মানে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 1 সেন্টিমিটার করে করে এটা তোমাদেরকে করতে হবে। চলো নেক্সট 215 পৃষ্ঠা কী বলছে, বলছে কাঁচা আম মাখা খাই, ঠিক আছে? বলছে এখন সুজার স্কুলে গ্রীষ্মের ছুটি চলছে, সুজা ও তার দিদি মেহের ঠিক করেছে দুপুরে কাঁচা আম মাখা তৈরি করে খাবে। বলছে কাঁচা আম মাখা তৈরি করতে কি কি লাগবে দেখি, ঠিক আছে? বলছে কি কি লাগবে দেখি। বলছে কাঁচা আম, নুন, অল্প মিষ্টি কাসুন্দি। বাড়িতে নুন মিষ্টি আছে, অল্প কাসুন্দিও আছে, কিন্তু কাঁচা আম নেই, ঠিক আছে? তাহলে দেখো কি বলছে, তাই আমি বাজারে গেলাম কাঁচা আম কিনতে, আমার কাছে 6 টাকা ছিল, 5 টাকা দিয়ে একটি আম কিনলাম। এই আমের ওজন 100 গ্রাম। তাহলে কি একটা আমের ওজন কত? 100 গ্রাম। কিন্তু বাড়িতে সবাই ভাগ করে নিতে দিতে হবে, তাই বেশি পরিমাণ আম মাখা তৈরি করব, আরও আম দরকার। তাহলে এইরকম দুটি আমের 200 গ্রাম ওজন হলো, তাহলে একটি আমের দাম দিয়ে 100 গ্রাম হয়, তাহলে দুটো আম কী হবে? 200 গ্রাম হবে। তাহলে 100 গুণ 2, তাই তো? তাহলে হলো, বলছে দাম হলো কি 10 টাকা। তাহলে একটা আমের দাম 5 টাকা হলে দুটো আমের দাম কত হবে? 10 টাকা হবে। তাহলে এইরকম দুটি আম 200 গ্রামের ওজন হলো, দাম হলো 10 টাকা। দেখো একটা আম 5 টাকা, দুটো আম 10 টাকা। কি বলছে বুঝলাম, বেশি পরিমাণ আম নিলে বেশি টাকা দিতে হবে, আমের পরিমাণ বাড়লে টাকার পরিমাণ, অর্থাৎ আমের দামও কি, যদি আমের পরিমাণ বাড়লে টাকার পরিমাণ অর্থাৎ আমের দামও কি বাড়বে, তাই তো? টাকার পরিমাণ বাড়লে আমের দামও বাড়বে, তাই তো? বাড়বে। যদি 5 টাকা একটা আম পাওয়া যায়, 10 টাকা দুটো আম পাওয়া যাবে। দিদির কাছে জমানো টাকা আছে, তাই 200 গ্রাম আম কিনলাম, আর বাড়ির সবাই মিলে এই পরিমাণ মাখা আম খেলাম। পরের দিন বাবা 20 টাকা দিয়ে ওই রকম 4টি কাঁচা আম বাজার থেকে কিনে আনলো। বলছে কি ওই রকম 20 টাকা দিয়ে 4টি আম। দেখো যখনই টাকা বাড়ছে তখনই আমের পরিমাণ বাড়ছে, এখান থেকে কিন্তু আমাদেরকে বুঝতে হবে। বলছে কম পরিমাণ আমের দাম কি কম, কম পরিমাণ আমের দাম কম হবে, তাই আমের পরিমাণ কমলে দামও কমবে। তাহলে এখানে কোনটা কমবে কোনটা বাড়বে এটা কিন্তু ভালো করে আমাদেরকে কিন্তু এটা শিখতে হবে যে টাকা বাড়লে আমের পরিমাণ বাড়ছে, টাকা কমলে আমের পরিমাণও কমছে। নেক্সট দেখো 216 নম্বর পৃষ্ঠা কী বলছে, বড় মধুসূদন বিদ্যালয় বার্ষিক ক্রীড়া। বলছে বড়া মধুসূদন প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া হবে 15 জানুয়ারি। বিস্কুট দৌড়, 100 মিটার দৌড়, মোরগ লড়াই, বল ছেঁড়া, যেমন খুশি সাজো ইত্যাদি অনেক মজা খেলা হবে। টিফিনের জন্য 6 প্যাকেট বিস্কুট দরকার। আমি 6 প্যাকেট বিস্কুট কিনলাম। দাম জিজ্ঞাসা করায় দোকানি বললো 60 টাকা। আমি দোকানিকে 6টি 10 টাকার নোট দিলাম। বলছে দেখো এখানে 6টি 10 টাকার নোট দিয়েছে। কী বলছে, বিস্কুটটা খুব ভালো খেতে, আমি নিজের জন্য একটি কিনবো, কিন্তু কত দেবো? বলছে কি সে কিনবে এক, তাহলে এখানে দেখো কটা আছে, 1 2 3 4 5 6টা আছে। কত টাকা? 1 2 3 4 5 6টা 10 টাকা নোট আছে। তাহলে এক একটা কত টাকা করে? 10 টাকা করে। কি করে পাবো? দেখো একটা হবে কত হবে, 10 টাকা নোট একটা হবে। দেখো বিস্কুটের প্যাকেটের সংখ্যা কমে গেলেও দামও কি কমবে। যদি বিস্কুটের সংখ্যা প্যাকেট ধরো এখানে আমি দুটো নেব, এখানে কটা 6টা আছে, 6টা যখন 60 টাকা দিয়েছে, আমি যদি দুটো নেই কত দেবো? 20 টাকা দেবো। কী করে পাচ্ছি? 6টি প্যাকেট বিস্কুটের দাম কত টাকা? 6টি দাম কত? 60 টাকা। তাহলে একটি দাম কত হবে? 60 বাজিত 6। তাহলে কত মানে টোটাল যত দাম তার থেকে যটা প্যাকেট আছে ভাগ করলে আমরা পেয়ে যাবো 6 10-এ 60। তাহলে তাই আমি দোকানিকে 10 টাকা দিলাম। বুঝতে পেরেছ? নেক্সট 217 নম্বর পৃষ্ঠা কী বলছে, কম না বেশি লাগবে দেখি। বলছে সুনীতি ঠিক করেছে ও খেলার বল কিনে আনবে, এইরকম 4টি বল দরকার, তাই সুনীতি 4টি বল কিনে দুটি 20 টাকার নোট দিল। বলছে ওই বল দেখে তামাল এইরকম একটি বল নিজের জন্য কিনলো, তামাল কত টাকা দিল হিসেব করে দেখি। বল দেখো তাহলে দেখো একটা বলের দাম কত টাকা, সরি দুটো বলের দাম কত টাকা হচ্ছে 20 টাকা, তাহলে চারটা বলের দাম কত হবে 20 20 40 টাকা। তাহলে দুটো বলের দাম যদি 20 টাকা হয় তাহলে একটা বলের দাম কত হবে 20, দুটো বলের দাম যদি 20 টাকা হয় তাহলে একটা বলের দাম কত হবে 2 ভাজিতক 2, সরি 20 ভাজিত 2, কাটাকুটি করলে 2 1 2 0, কত টাকা 10 টাকা হবে। তাহলে একটি বলের দাম কত টাকা হবে কি করে পাবো? দেখো একটি বলের দাম হবে, দেখো এখানে দুটো বল আছে তাহলে 20 টাকা, তাহলে 20 ভাজিতক 2 তাহলে কত হবে 10 টাকা। তাহলে কম সংখ্যা বল কিনলে কম পরিমাণ টাকা দিতে হবে, তাহলে বলের পরিমাণ কমলে টাকার পরিমাণ কমবে, অর্থাৎ বলের সংখ্যা কমলে দামও কমবে। বুঝতে পেরেছ? এবার দেখো নেক্সট কী বলছে, 3 প্যাকেটে একই রকম মোমের রঙের দাম, দেখো একই রকমভাবে ওই মোমের রঙের দাম করে আমাদেরকে কে কে করতে হবে। নেক্সট দেখো 217 নম্বর পৃষ্ঠা কী বলছে, 18 নম্বর পৃষ্ঠা কী বলছে, বলছে এখানে দেখো নারকেলের ছবি দেখতে পাচ্ছি, এখানে নারকেল কটা আছে 1 2 3 4 5, এখানে দেখো 5টা 10 টাকার নোট আছে আর 2 টাকার নোট কটা 5টা আছে। তাহলে দেখো 5টার সঙ্গে এখানকার একটা নেবো, এখানকার একটা নেবো, এখানে একটা দাম হবে, তাহলে কত টাকা হবে কী করে পাবো? প্রথমে নর্মালভাবে বুঝে নাও, তারপরে অঙ্কের মাধ্যমে ক্যালকুলেশন করে বের করবো। এখানে যদি 5টা হয়, আমি এখানে 5টা আছে, তাহলে আমি এখান থেকে একটা এখানে একটা নেবো, তাহলে এখানে 10 একে 10 আর 2 12, তাহলে একটা দাম কত হবে 12 টাকা হবে, ঠিক আছে, একটা দাম 12 টাকা। তাহলে নারকেলের সংখ্যা কমলে দামও কি দামও কমবে। দেখো 5টি নারকেলের দাম কত, 5, দেখো টোটাল কটা নারকেল আছে, 5টা নারকেল আছে, 5টি নারকেলের দাম কত হচ্ছে দেখো কত 10 20 30 40 50, আর এখানে 5 দুগুণ 10, 60। তাহলে 5টি নারকেলের দাম 60 টাকা, তাহলে একটি নারকেলের দাম কত হবে? 60 ভাজিত 5, 5, পাঁচের নামটা রাখো, 5 দশে, এখানে দেখো 5 12 60, তাই তো? তাই একটি 60কে যদি 5 দিয়ে ভাগ করি কত হয়? 12 টাকা। তাহলে এখানে আমি প্রথমেই ক্যালকুলেশন না করে 12 বের করেছিলাম, তাহলে একটি নারকেলের দাম হবে 12 টাকা। এবার দেখো নেক্সট কী বলছে, গাড়ির চাকা, ঠিক আছে? দেখো এখানে বলছে গাড়ির চাকা, এখানে কটা গাড়ির চাকা, একটা গাড়িতে কটা চাকা লাগে? 4টা চাকা লাগে। তাহলে এখানে কটা চাকা, আমি যদি 1 2 3 4টা গাড়ি আছে, তাহলে 4টা গাড়ি দেখো 4 কি ভাগ করি, দেখো 4টা 4টা করে ভাগ করি কটা হচ্ছে, দেখো একটা গাড়ি, দুটো গাড়ি, তিনটে গাড়ি, চারটা গাড়ি, তাহলে কি 4টা, তাহলে একটা গাড়িতে কি 4টা চাকা। কী করে পাচ্ছি? টোটাল কত টাকা গাড়ি আছে, কত গাড়ি আছে? 1 2 3 4টা গাড়ি আছে। টোটাল চাকা কত আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে 16কে 4 দিয়ে ভাগ করো, 16কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 4 4 16। তাহলে 4টা চাকা পেয়ে গেছি। তাহলে আমি আগেই ক্যালকুলেশন না করে কিন্তু বের করছি, ঠিক আছে? তাহলে চারটি গাড়িতে চাকা আছে কত? চারটি গাড়িতে চাকা আছে টোটাল 16টি। তাহলে একটি গাড়িতে কত আছে? তাহলে 16 ভাজিত 4, 4 4 16, ভাগ করলে কত? 4। তাহলে খেলনা গাড়ির সংখ্যা কমলে চাকার সংখ্যাও কমবে। আমি যদি এখান থেকে যদি 4টা চাকা 3টে করে দিই, তাহলে 3 4 12টা চাকা হবে, গাড়ির সংখ্যা কমে যাবে, চাকার সংখ্যা কমে যাবে। তাই একটি গাড়ির জন্য চাকা দরকার হবে 4টি, বুঝতে পেরেছ? নেক্সট দেখো মাছ, এখানে দেখো অ্যাকোয়ারিয়াম টাইপের দেখো মাছ আছে কটা? 1 2 3 4 5টা মাছ আছে, ঠিক আছে? তাহলে 5 3 কটা কত আছে? 15টা মাছ, ঠিক আছে? দেখো এখানে দেখো 1 2 3 4, এখানে টোটাল কত মাছ আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা আছে, তাহলে দুটো আছে। তাহলে এখানে তাহলে একটাতে কত হবে? একটা দেখো 1 2 3 4 5 6টা হবে, ঠিক আছে? তাহলে যেহেতু দুটো আছে তাহলে একটাতে কটা হবে? একটাতে 6টা হবে। তাহলে একটাতে হবে 1 2, এখানে একটাতে দেখো 1 2 3 4টে আছে, ঠিক আছে? 4টে আছে, 4 5 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, দেখো 12টা আছে, ঠিক আছে? তাহলে 12টা আছে। টোটাল অ্যাকোয়ারিয়াম কত আছে? 12 ভাজিত 2, 2 6 12, হিসাব মতো 6টা থাকার কথা, ঠিক আছে? তাহলে 6টা থাকার কথা। তাহলে কাচের জারের সংখ্যা কমলে মাছের সংখ্যাও কি? মাছের সংখ্যাও কমবে। তাহলে একটি কাচের জারে মাছ রাখবো, তাহলে একটি কাচের জারে মাছ রাখবো কটি? কটি? 6টি। কী করে পেয়েছি দেখো, এখানে টোটাল মাছ কত আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা আছে। ভালো করে বোঝো, এই মতো কিন্তু আমরা করছি, 12টা আছে। এখানে কটা অ্যাকোয়ারিয়াম আছে? দুটো আছে। তাহলে 12কে 2 দিয়ে ভাগ করবো, 2 দিয়ে ভাগ করলে যেহেতু সমান ভাগে রাখলে তাহলে কী হবে? 6টা হবে। এখানে মাছের সংখ্যা ভুল দিয়েছে, কিন্তু এখানে 6টা হবে, ঠিক আছে? তাহলে একটি কাচের জারে মাছ রাখবো 6টি। তাহলে বুঝতে পেরেছো? আজকে তাহলে 218 নম্বর পৃষ্ঠা বন্ধ হয়ে গেল। তাহলে পরের দিন আমাদের পরের যে নেক্সট পেজ আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।